হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশাল একেবারে সিম্পল আলু ভাজার রেসিপি নিয়ে। তো বিভিন্ন আলু ভাজার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু একবার দেখে আসতে পারেন। তো আমি আজকে বানাবো একেবারেই সিম্পল সাদা তিল আলু ভাজা। তো এই আলু ভাজাটা লুচি, পরোটা, রুটি, সাদা ভাত সবের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো তার জন্য দেখুন আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে গরম করার পর অল্প করে একটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি। তারপর আমি এখানে দুটো লঙ্কা এরকম ছোটো ছোটো করে টুকরো করে তেলেতে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। তো আমি একেবারেই সিম্পলভাবে বানাবো, কোনো রকম পেঁয়াজ বা আদা রসুন কিছুই আমি অ্যাড করব না, একেবারেই সিম্পলভাবে এই আলু ভাজাটা বানাবো। আপনারা টিফিনেও এরকম আলু ভাজা করে দিতে পারেন, খুবই ভালো লাগে খেতে। মাঝে মাঝে দেখবেন সাধারণ বা সিম্পল জিনিসগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন আমি এখানে এবার আলুগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে ভালোভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, দিয়ে ভালোভাবে পানিটা ছেঁকে রেখে দিয়েছিলাম। তো আলুটা এবার দিয়ে আমি কিছুক্ষণ এইভাবেই একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করছি আমি, দেখুন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবেই আমি ভেজে নেব। আলুর মধ্যে দেখবেন একটা এক্সট্রা পানি থাকে, সেই পানিটা আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পুরো একদম গেলো হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো দেখুন আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, এক্সট্রা যে পানিটা সেটাকে আমি একটু শুকিয়ে নিয়েছি। তারপরে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যেহেতু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি তাই আমি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দিয়ে আলুটা ভালোভাবে আমি মশলাটা মিক্স করে নিচ্ছি আলুর সঙ্গে। তো আমি একেবারে সামান্য পরিমাণের মশলা অ্যাড করেছি, দেখেই বুঝতে পারছেন। আলুটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি।
তো এবার কিছুক্ষণ আমি ঢাকনা বন্ধ করে আলুটাকে সেদ্ধ করে নেব। তো 1 থেকে 1.5 মিনিট মতো আমি এভাবেই রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি আমি। তো চলুন 1 মিনিট পর আমি ফিরে এসেছি। তো আলুগুলোকে একবার উল্টে পাল্টে নেব। আমি কিন্তু কোনো পানি এখানে অ্যাড করব না। আলুর যে এক্সট্রা পানি, যেহেতু লবণ দিয়েছি, এই পানিতেই পুরো আলুটা সেদ্ধ হয়ে যাবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তো আমি ঢাকনাটা খুলে এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি মাঝে মাঝে, যাতে নিচের দিকটা না ধরে যায়।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on
তো দেখুন এইভাবেই স্লোতে আমি কিছুক্ষণ ভেজে নেব, একদম স্লোতে। তো আমি দেখুন এখানে সাদা তেল অ্যাড করে দিচ্ছি মুচমুচে করে ভাজার জন্য। তো আমি এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব, একটু যাতে মুচমুচে করে ভাজা হয়। তো আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি খুব বেশি নাড়াচাড়া করবো না এখানে, তাহলে আলুগুলো একদমই ঘেঁটে যাবে। তার জন্য মাঝে মাঝে একবার করে উল্টে পাল্টে দেবো।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তো দেখুন মাঝে মাঝে আমি একবার করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু লবণটা আপনারা একবার চেক করে নিতে পারেন। তো আমি একেবারেই আন্দাজ করে লবণটা দিয়েছি।
And
তো কেউ হয়তো কম বা কেউ খুব বেশি খেতে পছন্দ করেন, তো তারা অবশ্যই একবার লবণটা চেক করে নেবেন, কারণ লবণ না ঠিকঠাক হলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো আমি দেখুন এখানে ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল দিয়ে এই সিম্পল আলু ভাজার রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, লুচি এবং সাদা ভাতের সঙ্গে যদি এরকম আলু ভাজা হয় আর কিছুই দরকার লাগবে না, দারুণ লাগবে খেতে। আমার তো দারুণ লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।